Realme C11 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৫০০ টাকা। রেডমি 13C পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকা। ওয়ালটনের ফোন বক্স সহকারে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৪০০০ টাকা। Vivo S1 Pro in display finger অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০ টাকা। রেডমি 14C পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকা।
জি।
Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৪০০ টাকা। ওয়ালটনের ফোন অফারে পেয়ে যাচ্ছেন ৭৫০০ টাকা। Vivo Y17 ইতিহাসের সেরা প্রাইস পাচ্ছেন 8/256 জিবি ৫২০০ টাকা। ইনফিনিক্সের হট 30i অফারে পেয়ে যাচ্ছেন ৭৫০০। রেডমি নোট 13 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৪,০০০ টাকা। ভিভো V15 pop up ক্যামেরার ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০ টাকা। Oppo Reno Z অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকা। Tecno Spark 20 Pro Plus অল্প কিছু নিউজ আছে, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৭৫০০। Oppo 5G phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকা। আইফোন X অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৪,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ MN Telecom. Viewers, দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, সারি সারি ফোন আজকে কারি কারি অফার থাকবে। আর যারা আইফোন কিনতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক আইফোন রয়েছে। ভিউয়ার্স, অবশ্যই আজকে সেরা ডিসকাউন্ট সেরা অফারে কিনতে পারবেন। বক্স ফোনের কালেকশন পেয়ে যাবেন। অল্প কিছুদিন ইউজড হয়েছে এই ফোনগুলো, পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। এবং যারা 4000 5000 টাকা used phone কিনতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অফারে এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর এক সপ্তাহ মাঝে মিস হয়েছিল, তো আজকে কেমন অফার থাকবে ভাই?
হ্যাঁ, আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে।
ধামাকা অফার থাকবে তো?
হ্যাঁ, ধামাকা অফার থাকবে।
পাইকারি দামে কিনতে পারবে?
হ্যাঁ, পাইকারি দামে কিনতে পারবে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমাদের বাংলাদেশের ৬৪ জেলা থেকে নিতে পারবেন। প্রথম আমাদেরকে ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার নাম ঠিকানা দিবেন, আমরা মাল পাঠাই দেবো, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি।
ওকে, বাকি টাকা দিয়ে ফোন তুলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বা ফোন তুললে চেক টেক করেও তারপর টাকা দিতে পারবো।
ওকে, ও ফোন খুলে দেখার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, অবশ্য কুরিয়ারে ফোন খুলে দেখে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে
আমাদের ৭ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ২ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
সব ফোনে?
হ্যাঁ, ৭ দিনের ভিতরে যদি আপনার টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব।
ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের মিরপুর ১০ নম্বর Shah Ali Plaza, AMN Telecom, ৪ নম্বর ৫তলা, ১৩ নম্বর শপ।
৫ তলায় 13 নম্বর শপ AMN Telecom.
হ্যাঁ,
এখানে কিন্তু আসলে আরিফ ভাইকে পেয়ে যাবেন। শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো সবচেয়ে কম প্রাইজের ফোন, একটা ওয়ালটনের F10।
ওয়ালটন F10, ব্যাক সাইড আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ, 232। হ্যাঁ, এটা আপনার বক্স চার্জার সহকারে পাবেন।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা পাবেন আপনার ৪০০০ টাকা।
মাত্র 4000 টাকা।
হ্যাঁ
মাত্র 4000 টাকা হলে কিন্তু ওয়ালটনের এই ডিভাইসটা, ক্যামেরা তো ক্লিয়ার ভাই, আবার সাথে গিফট।
হ্যাঁ, তারপর সাথে আবার গিফট পাবেন।
শুধু এই ফোনের সাথে নাকি সব ফোনের সাথে?
হ্যাঁ, একটা হেডফোন একটা গ্লাস, সব ফোনের সাথে।
সব ফোনের সাথে একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফোন কিনলেই পাবে।
ফোন কিনলেই কিন্তু পাবেন, কেউ যাবে না খালি হাতে। অবশ্য সবাই গিফট পাবেন আজকে এই সব থেকে ফোন কিনলে।
হ্যাঁ,
তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো আপনার Oppo A5s।
Oppo A5s, back side fingerprint সহ 3/32 ডিভাইস, দুইটা কালার আছে।
হ্যাঁ, 332।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন 4000 টাকা।
অনলি 4000 টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, অনলি 4000 টাকা, ব্যান্ড সহকারে।
ভিউয়ার্স কিনবেন তো জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু।
হ্যাঁ
এগুলো পিওর হ্যান্ড ইউজ ফোনগুলোই পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, তারপর পাবে আপনার আইটেল A05s।
তারপর A05s 2/32 ডিভাইস।
হ্যাঁ, 232।
ওকে, অফার করে দিবেন ভাই কিন্তু, দিয়ে দেন, অফার করে দেন।
হ্যাঁ, এটা দিব আপনার 5000 টাকা।
অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা আইটেলের এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি 5000 টাকা।
আমরা একটু ক্যামেরা দেখাচ্ছি। ওয়াও, 5000 টাকার ফোনেরও ক্যামেরা কিন্তু বেস্ট ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ফিঙ্গার আছে আবার এটার।
আবার ব্যাক সাইড আবার ফিঙ্গারপ্রিন্ট, এই যে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
হ্যাঁ,
তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো আপনার ভিভো 12s।
Vivo Y12s 3/32 ডিভাইস।
হ্যাঁ, 332।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা পাবেন আপনার 4500 টাকা।
অনলি 4500 টাকা।
4500।
আমরা প্রতিটা ফোনের ক্যামেরা দেখায় দেবো। এই যে ভিউয়ার্স,
পাবেন রিয়েলমি C11।
C11, 2/32 ডিভাইস।
হ্যাঁ, 232-এর ফোন।
ওকে, কত টাকা পাবো আজকে এটা?
এটা পাবেন 4500।
অনলি 4500।
হ্যাঁ, 5000 এমপিয়ার ব্যাটারি,
5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, রিয়েলমির গেমিং ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 4500, 4500 টাকায় বেস্ট ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, অবশ্যই শপটি ভিজিট করবেন।
4500 টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর স্যামসাং A50 464।
Samsung A50 464 device, full fresh viewers, দেখতে পাচ্ছেন একদম চকচকে ফোন কিন্তু।
হ্যাঁ,
কত টাকা পাবো আজকে?
এটা পাবেন 6000 টাকা।
অনলি 6000 টাকা, অনলি 6000 টাকায় ভিউয়ার্স।
হ্যাঁ,
আমরা একটু দেখায় দেবো ক্যামেরা। স্যামসাং এর ফোনের ক্যামেরা কিন্তু ভালো ক্যামেরা পেয়ে যাবেন আজকের অফার অনলি 6000 টাকা।
6000 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো রেডমি 9C।
তারপর 9C, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ 3/32 ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহকারে 332। হ্যাঁ, এটা পাবেন আপনার 5500।
অনলি 5500, অনলি 5500 টাকায় রেডমি 9C পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর পাবেন ওয়ালটনের N26।
হ্যাঁ, তারপর এটা তো ভাই রিয়েলমি 12 প্রোর মতো করছে, এটা ওয়ালটনের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, কিন্তু রিয়েলমি 12 প্রোর মতো কিন্তু একদম গেটআপ।
হ্যাঁ, 464। হ্যাঁ, এটা পাবেন 7500।
কত টাকায় পাবো আজকে? মাত্র 7500।
হ্যাঁ,
মনে হবে যে রিয়েলমি 12 ইউজ করেন কিন্তু ভিউয়ার্স, রিয়েলমি 12 Pro Plus 5G ওই ফোনটাও কিন্তু দেখতে সেম এইরকমই। আজকের অফারে ওয়ালটনের এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন 7500 টাকায়।
7500 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Tecno Spark 10 Pro।
ওকে, তারপর Spark 10 Pro 8/128 device, huge RAM ROM কিন্তু।
8/128।
ওকে, কত টাকা পাবো আজকে এটা?
এটা পাবেন 9500।
অনলি 9500।
হ্যাঁ, অনলি 9000।
ক্যামেরা এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ভালো ক্যামেরা পেয়ে যাবেন আজকে অনলি 9500 টাকা।
হ্যাঁ, তারপর আপনার Oppo A70।
তারপর Oppo A17, A17 6/128 device, এটা কত টাকা পাচ্ছে?
হ্যাঁ, 6/128। এটা পাবেন 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছুদিন হয়েছে।
অল্প কিছু নিউজ রয়েছে তো, কিনলে জিতবে তোমার ভিউয়ার্সরা, অবশ্যই কিন্তু জিতবেন।
হ্যাঁ, অবশ্যই।
ক্যামেরা কিন্তু অপোর ক্যামেরা, ফার্স্ট ক্লাস ক্যামেরা। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, কারণ এগুলো হচ্ছে used phone. ওকে, তারপর
তারপর আপনার ভিভো Y20।
Vivo Y20 464 ডিভাইস, কত টাকা পাবো আজকে?
হ্যাঁ, 464। এটা পাবেন আপনার 6000 টাকা।
অনলি 6, অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
প্রতিটা ফোনেরই কিন্তু কম টাকার মধ্যে ভালো ক্যামেরা এবং ভালো পারফরমেন্সের যারা ফোন নিতেছেন এই ডিভাইসগুলো কিন্তু নিতে পারেন। তারপর
তারপর আপনার ভিভো Y30, হ্যাঁ, 464,
Y30 464 ডিভাইস, এটা কত টাকা পাচ্ছে?
এটা পাবেন আপনার 6000 টাকা।
অনলি 6000 টাকা।
হ্যাঁ, অনলি 6000 টাকা,
ভিভো Y30 আজকের অফারে অনলি 6000 টাকা।
6000 টাকা। হ্যাঁ।
এটাও ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর
তারপর আপনার টেকনো স্পার্ক 10C, হ্যাঁ
10C, 4/128 ডিভাইস।
হ্যাঁ,
ওকে, কত টাকায় পাচ্ছে?
এটা পাবেন আপনার 8500।
অনলি 8500।
হ্যাঁ,
অনলি 8500 টাকায় Tecno Spark 10C full fresh viewers নিতে পারেন।
আপনার নোট 10s 6128, হ্যাঁ,
Redmi Note 10s 6128 device full fresh, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার 10,500।
গেম করা যাবে?
হ্যাঁ, গেমিং করতে পারবেন 10,500।
গেমিং ফোন কিন্তু 10,500, অনলি 10,500 টাকায় রেডমি নোট 10s। তারপর
তারপর আপনার রেনো, হ্যাঁ, Oppo Reno 8T, হ্যাঁ
Oppo Reno 8T full fresh, punch hole display camera তো মনে হয় ভালো ক্যামেরা হবে।
হ্যাঁ,
ও ওয়াও, ক্যামেরাও তো বেস্ট ক্যামেরা। কত টাকায় পাচ্ছে?
এটা আপনার 15,000 টাকায়।
অনলি 15,000।
হ্যাঁ, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকায় Oppo Reno 8T full fresh viewers দেখতেই পারছেন।
হ্যাঁ,
যারা নিতে চান নিতে পারেন এই ফোনগুলো। তারপর
তারপর আপনার Infinix Hot 30i,
Hot 30i 8/128 device, gaming phone কিন্তু এটাও। কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন 7500।
মাত্র 7,500।
হ্যাঁ,
মাত্র 7,500 টাকা হলে কিন্তু Infinix Hot 30i full fresh, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই ফোনগুলো কিনলে আজকে কি পাবো গিফট?
এটার সাথে একটা হেডফোন পাবেন, একটা গ্লাস পেপার পাবেন।
একটা গ্লাস প্রোটেক্টর একদম সম্পূর্ণ ফ্রি, যে কোনো ফোন কিনলে।
হ্যাঁ, যে কোনো ফোন কিনলে।
ওকে, তারপর Infinix
তারপর হলো আগে আপনার Infinix 50i, 50 Pro, হ্যাঁ,
50i, Infinix 50 ও 50 Pro, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
হ্যাঁ,
আরো 1,000 টাকা কিছু কি করা যায়? 500 করে দেন না কমায়।
আচ্ছা যান, 500 কমাই দিলাম, 15,500।
15,500, 15,500 টাকা ইনফিনিক্স 50 Pro।
হ্যাঁ, তারপর আপনার রেডমি 13, নোট 13, হ্যাঁ, 4G এটা।
ওকে, তারপর 13, নোট 13, 4G।
হ্যাঁ, এটা পাবেন আপনার 14,000 টাকা।
ওকে, কত টাকায় পাবো আজকে? 108 মেগাপিক্সেলের ক্যামেরা, এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, অনলি 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা।
14,000 টাকায় Redmi Note 13, market challenge price কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা ফোন আছে আপনার টেকনো,
ওকে, টেকনো বক্স সহ কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু এটা, Tecno Spark 20 Pro Plus।
বক্স চার্জার সহকারে। হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন 17,500।
ওকে, কত টাকায় পাবো আজকে ভাই? অনলি 17,500, কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা, আবার বক্স সহ কতদিন ইউজ করেছে,
হ্যাঁ, এটা অল্প কিছু নিয়ে আছে, এটা ওয়ারেন্টি কার্ড সহকারে পাবেন
ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে ধামাকা অফারে অনলি 17,500 টাকায় ফুল ফ্রেশ বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
17,500। হ্যাঁ,
তারপর
তারপরে হবে আপনার Oppo F17 Pro।
F17 Pro, এটাও কিন্তু বক্স চার্জার সহ, 8 শুধু বক্স, এটা কিন্তু ডুয়েল সেলফি ক্যামেরা, এই যে উপরে কিন্তু ডুয়েল সেলফি ক্যামেরা, ক্যামেরাটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এটা বক্স পাবেন। হ্যাঁ, চার্জার নয়, শুধু বক্স। হ্যাঁ,
কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনি 11,000 টাকা।
11,000 টাকায় Oppo F17 Pro, market challenge price কিন্তু ভিউয়ার্স, এই দামে কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
মেন কথা 14,000 15,000 টাকা করে সেল হয়, আজকের অফার অনলি 11,500।
হ্যাঁ, 11,500 টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো আপনার রেডমি ইয়া 13C, হ্যাঁ, দুইটা কালার আছে।
বর্তমানে লেটেস্ট ফোন এবং মার্কেটে এটা ভাই মুড়ির মতো সেল হয়। কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকা।
হ্যাঁ,
রেডমি 13C, এটা কি 8/256?
8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
ভাই অন্য দোকান তো ৮,৫০০, ৯,০০০ টাকা করে সেল করে।
আমরা আপনাকে বলছি না প্রথমে যে আজকে ধামাকা অফার দিব।
পাইকারি সব, পাইকারি সব বিদায়।
হ্যাঁ,
ভাইদের কিন্তু কালেকশনও কিন্তু অনেক কালেকশন, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, এবং ধামাকা অফারে দিয়ে দিচ্ছে আজকে অনলি ৮০০০ টাকা কিন্তু ভিউয়ার্স। আপনারা অবশ্য কমেন্টে জানাবেন প্রাইস কেমন হচ্ছে, কারণ এইরকম প্রাইস আগে পরে কখনো আমি দেখি নাই।
তারপর দেখাবো আপনার রেডমি 14C।
তারপর Redmi 14C, এটাও তো কালার আছে, এই যে দেখতে পারছেন বক্স।
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা পাবেন ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকা।
হ্যাঁ, অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকায়। এটা র্যাম রোম কত ভাই?
এটা 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি ৯০০০ টাকা।
হ্যাঁ
এটা কিন্তু ফুল ফ্রেশ পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো, তাই না?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
এই যে আমরা একটু দেখাই যে উপরে পলি পর্যন্ত ওঠানো হয়নি, কিন্তু ফুল ফ্রেশ।
হ্যাঁ,
আজকের অফার অনলি ৯০০০ টাকায়। গেম করা যাবে এই ফোনগুলো দিয়ে, গেমও করতে পারবেন।
৯০০০ টাকা। হ্যাঁ, গেমিং করতে পারবো। হ্যাঁ, তারপর দেখাবো আপনার note 7 Pro।
তারপর কি দেখাবেন? Redmi Note 7 Pro, RAM ROM কত?
হ্যাঁ, র্যাম হলো গিয়ে আপনার 6/128।
6/128-এর ডিভাইস। কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা।
হ্যাঁ,
Redmi Note 7 Pro only ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
Market challenge price, কিনলেই তো জিতবে, কিনলেই কিন্তু জিতবেন ভিউয়ার্স।
market challenge পায়, কিনলে জিতবো। হ্যাঁ, তারপর দেখাবো আপনার নোট 8।
Redmi Note 8 গেমিং ফোন এটাও, এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ,
কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার ৮০০০ টাকায়।
৮০০০ টাকা।
হ্যাঁ,
200 টাকা ডিসকাউন্ট করে দেন, ৭৮০০ করে দেন না।
যান দিলাম আপনার।
আজকের অফার অনলি ৭৮০০ টাকায় Redmi Note 8 gaming phone কিন্তু ভিউয়ার্স, এটা 6/128 ডিভাইস।
হ্যাঁ, তারপর দেখাবো note 8 Pro।
ওকে, তারপর Redmi Note 8 Pro, কালার তো হিউজ কালার, তিনটা কালারে এখানে দেখতে পারছেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
হ্যাঁ, 8/256। হ্যাঁ, অ্যাভেলেবেল।
8/256 ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাবো?
হ্যাঁ, এটা পাবেন ৮৫০০।
৮৫০০, অনলি ৮৫০০।
হ্যাঁ,
এই যে ক্যামেরা কি wow, first class camera, Redmi Note 8 Pro ৮৫০০ টাকা, কিনলেই জিতবেন।
৮৫০০। হ্যাঁ, বক্স সহকারে, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে পাবে।
বক্স পাবে তো এইগুলো। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার রেডমি 5।
Redmi 5 metal body device.
হ্যাঁ, metal Body device, 3/32।
Okay, RAM ROM কত? কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন ৪৮০০।
অনলি ৪৮০০।
হ্যাঁ,
অনলি ৪৮০০ টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। হ্যাঁ, তারপর
তারপর দেখাবো আপনার ভিভো Y85।
Y85 ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে।
কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার ৪৭০০।
র্যাম রোম কত?
র্যাম 6/128,
6/128 ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ৪৭০০।
৪৭০০।
ওকে, তারপর
তারপর হলো আপনার ভিভো Y95।
এটা থেকে একটু আপডেট, তাই না?
হ্যাঁ, আপডেট।
985 থেকে একটু 95 আপডেট, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, আর এটা কিন্তু ফুল ডিসপ্লের একটা ফোন।
হ্যাঁ,
এটা কত টাকায় পাবো?
এটা পাবেন ৪৯০০।
অনলি ৪৯০০।
হ্যাঁ হ্যাঁ, ৪৯০০ টাকা।
ক্যামেরা তো ভালো, ৪৯০০, 200 টাকা বাড়ালে কিন্তু এই মডেলটা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A3s।
তারপর Oppo A3s, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, 6/128,
6/128 ডিভাইস, বক্স।
বক্স সহকারে, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন ৪৪০০।
মাত্র ৪৪০০।
হ্যাঁ,
৪৪০০ টাকা হইলে কিন্তু Oppo A3s market challenge price, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। তারপর Oppo A5s, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবে।
তারপর আপনার Oppo 3s, Oppo A5s, ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা 5200।
5200।
হ্যাঁ।
অনলি 5200 টাকা হলে Oppo A5s, colour quantity কিন্তু অ্যাভেলেবেল, যার যে কালার চাই নিতে পারবেন। আর ভাই কেউ যদি পাইকারি নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে কিন্তু।
হ্যাঁ।
তারপর
তারপর আপনার Vivo Y11।
Vivo Y11, এটা র্যাম রোম কত?
হ্যাঁ। এটা 6/128।
6/128 ডিভাইস, কত টাকায় পাবো?
এটা পাবেন আপনার 5000 টাকা।
অনলি 5000 টাকা।
হ্যাঁ, অনলি 5000।
অনলি 5000 টাকা Vivo Y11, RAM ROM হচ্ছে 6/128, বক্স চার্জার সহিত গিফটও আছে কিন্তু, তিনটা কালারে পেয়ে যাবেন ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবেন, পাইকারি দাম।
হ্যাঁ, 6/128, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে। হ্যাঁ। হ্যাঁ, পাইকারি দাম।
আজকে হবে পাইকারি দাম। ওকে, তারপর Vivo Y17।
তারপর আপনার Vivo Y17। হ্যাঁ।
এটা র্যাম রোম কত?
এটা আপনার 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাবো আজকে?
এটা রাখবো আপনার 5200।
অনলি 5200।
হ্যাঁ।
ভাই মাথা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
8/256, ভাই কেমনে কি সম্ভব? 8/256 ভেরিয়েন্টের ফোন 5200,
আজকে তো প্রথমেই বলছি বিশেষ অফার থাকবে।
বিশেষ অফার এটা, পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
ভিউয়ার্স অবশ্যই কিনবেন তো জিতবেন, মাত্র 5200 টাকা 8/256 ভেরিয়েন্টের ফোন, আর কি চান? তারপর
তারপর আপনার Vivo Y70s।
Vivo Y70s।
হ্যাঁ।
র্যাম রোম কত?
এটা 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন 7500।
অনলি 7500।
অনলি 7500।
অনলি 7500 টাকা। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, এবং ফুল ফ্রেশ পাঞ্চহোল ডিসপ্লের একটা ডিভাইস, যারা নিতে চান নিতে পারেন, দুইটা কালারে পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Vivo 20s।
20G নাকি?
20s।
Vivo Y20s।
হ্যাঁ।
র্যাম রোম কত ভাই?
এটা 8/256।
এটাও কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার 7000 টাকা।
অনলি 7000 টাকা।
হ্যাঁ।
কালার তো আছে, এই যে আরেকটা কালার আছে, অনলি 7000 টাকা।
কালার আছে দুইটা।
ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন আজকে অফারে। ওকে, তারপর
তারপর আপনার Vivo V15 pop up camera.
Vivo V15।
হ্যাঁ।
পপ আপ ক্যামেরা এটা?
হ্যাঁ।
কত টাকায় পাবো আজকে ভাই?
এটা পাবেন 7000 টাকা।
ভাই কেমনে কি প্রতিটা ফোনই এত ডিসকাউন্ট?
8/256। হ্যাঁ।
8/256 ভেরিয়েন্টের phone Vivo V15 pop up camera only 7000 টাকা।
7000 টাকা।
Market challenge price, কিনলেই জিতবে, কিনলেই কিন্তু জিতবেন ভিউয়ার্স, অবশ্যই এই শপটি ভিজিট করবেন।
Market challenge অবশ্যই।
তারপর
তারপর আপনার Vivo Y19।
Vivo Y19।
হ্যাঁ।
বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারির ফোন যারা চান তাদের জন্য কিন্তু এই ফোনটা। র্যাম রোম কত ভাই?
এটা 8/256।
8/256। কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন 6500।
অনলি 6500।
হ্যাঁ, অনলি 6500।
অনলি 6500 টাকায় Vivo V15 pop up camera. এটা না Vivo Y19।
হ্যাঁ, Y19।
Vivo Y19 এর ক্যামেরাটা একটু দেখায় দিই আমরা, এই যে সুন্দর ক্যামেরা। তারপর
তারপর আপনার Vivo S1 Pro।
S1 Pro।
হ্যাঁ।
এটা কি in display fingerprint?
In display fingerprint.
Super AMOLED display একটা ডিভাইস।
হ্যাঁ।
কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার 7000 টাকা।
অনলি 7000 টাকা।
হ্যাঁ, অনলি 7000।
ভাই প্রতিটা ফোনই ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, অনলি 7000 টাকা Vivo S1 Pro।
হ্যাঁ।
ওকে, তারপরে কালার চাইলে কিন্তু কালার
হ্যাঁ, কালার আছে। তারপর আপনার Vivo Y50।
Y50।
হ্যাঁ।
এটা র্যাম রোম কত?
এটা আপনার 8/128।
8/128 ডিভাইস।
পলি করা নাকি ভাই?
8/128, হ্যাঁ হ্যাঁ, পলি করা।
এই যে পলি করা কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনে কিন্তু পলি করা থাকবে, পলি উঠাইলেই নতুন ফোন। কত টাকা পাবো?
এটা পাবেন ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা।
হ্যাঁ।
ভিভো Y50 only ৭০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
Vivo S1।
Vivo S1, এটা তো super AMOLED display, in display fingerprint এবং ক্যামেরাও তো Clear camera.
হ্যাঁ। হ্যাঁ, in display finger, ৮/256।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার ৭২০০।
মাত্র ৭২০০।
হ্যাঁ, মাত্র ৭২০০।
৭২০০ টাকা হলে কিন্তু ভিভো S1 এবং ভিভো S1 প্রোটা পেয়ে যাচ্ছেন কিন্তু ৭০০০ টাকা। যার যেটা চাই নিতে পারবেন। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A53।
Oppo A53, এটা র্যাম রোম ৮/256।
হ্যাঁ, ৮/256। হ্যাঁ, এটা পাবেন ৭০০০ টাকায়।
ওকে, কত টাকায় পাবো আজকে? অনলি ৭০০০ টাকায় Oppo A53।
হ্যাঁ, A53।
এই ক্যামেরা কিন্তু আমরা প্রতিটা ফোনের ক্যামেরা দেখা দিচ্ছি, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত কল করবেন। তারপর
তারপর দেখাবেন আপনার Oppo A9 2020।
Oppo A9 2020 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ
এটা কালার আছে না ভাই?
হ্যাঁ, কালার আছে, সাদা কালার আছে।
একটু দেখান না ভাই। এই যে কালার, এই যে Oppo A9, ও এটা হচ্ছে Oppo A9 2020, কালার আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন ৭০০০ টাকায়।
কত টাকায় পাবো আজকে? অনলি ৭০০০ টাকা।
হ্যাঁ,
অনলি ৭০০০ টাকায় কিন্তু Oppo A9 2020। ওকে, তারপর Oppo Reno Z, এটা হচ্ছে 8/256, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
তারপর আপনার Reno Z। হ্যাঁ, ৮/256।
কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকা।
হ্যাঁ, অনলি ৮০০০ টাকা।
অনলি 8, মার্কেট প্রাইস কিন্তু ৩৬,০০০ টাকা ভাই।
হ্যাঁ,
৩৬,০০০ টাকার ফোন কিন্তু 4 ভাগের 1 ভাগ দামে পেয়ে যাচ্ছেন Oppo Reno Z। আজকের অফারে অনলি ৮০০০ টাকা। এই কালার চাইলে কালার পাবেন, যার যে কালার চাই খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কল করেন এবং অর্ডার কনফার্ম করেন।
৮০০০ টাকা।
তারপর
তারপর পাবেন Oppo A56 5G phone.
Oppo A56 5G phone.
হ্যাঁ,
Okay, RAM ROM কত ভাই?
৮/256।
8/256 ভেরিয়েন্টের ফোন। কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন ৭৫০০।
5G phone ৭৫০০।
হ্যাঁ, ৭০০০।
মাথা ঠিক আছে, এত কমে?
হ্যাঁ,
ভিউয়ার্স, ভাই কিন্তু ফার্স্টেই বলে দিচ্ছে ভাইদের শপ হচ্ছে পাইকারি শপ, এই কারণে প্রতিটা ফোনই কিন্তু বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকের অফারে 5G phone ৭৫০০ টাকা। ওকে, তারপর
৭৫০০ টাকা। তারপর দেখাবো আপনার Oppo F15, F11।
Oppo F11, এই যে তিনটা কালার কিন্তু, তিনটা কালার এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কালার আছে,
র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
৮/256।
কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন ৭৫০০।
অনলি ৭৫০০।
হ্যাঁ
Oppo F11 আজকের অফারে ৭৫০০ টাকা, 8/256, 8/256 ভেরিয়েন্টের ফোন,
হ্যাঁ, আপনার ইয়া দেখে আসলে তাদেরকে আরো ৫০০ টাকা কম রাখবো।
৫০০ টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 7, অনলি ৭০০০ টাকায় Oppo F11 পেয়ে যাবেন যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসেন আর চ্যানেলের নাম বললেই।
হ্যাঁ, ৭।
তারপর
তারপর আপনার Realme 7।
Realme 7 8/256 ভেরিয়েন্টের ফোন, এ তো বাইরের ইউজ তাই না?
হ্যাঁ, ৮/256। হ্যাঁ, বাইরে এসে এটা পাবেন ৯৫০০।
ওকে, কত টাকায় পাবো আজকে? অনলি ৯৫০০, অনলি ৯৫০০ টাকায় Realme 7 পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার Oppo F15।
Oppo F15, এটাও তো super AMOLED display, in display fingerprint এবং স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতেছেন দেখতে পাচ্ছেন কতটা স্লিম এবং ব্ল্যাক কালার, কালার কিন্তু আছে।
হ্যাঁ, super AMOLED display. হ্যাঁ হ্যাঁ
কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, কালার আছে। এটা পাবেন ৭২০০।
ফ্ল্যাট ৭২০০, ও ৭২০০ করে দিচ্ছেন, অনলি ৭২০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ,
অন্য অন্য দোকানে আমি ৮০০০ পাই, ৮৫০০ পাই, আজকের অফারে আপনি এত ডিসকাউন্ট করে দিলেন।
আজকের অফার। হ্যাঁ,
ভিউয়ার্স অবশ্যই এই অফার যারা দেখছেন খুব দ্রুত কল করবেন কিন্তু, কারণ 7 দিনের একটা অফার চলছে। তারপর
তারপর আপনার Sony 10 Mark 2।
10 Mark 2 4 64 ডিভাইস, এটা কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, 464, এটা পাবেন আপনার 9500।
অনলি 9500।
হ্যাঁ।
অনলি 9500 টাকায় সনি, এই যে সনির ক্যামেরা কিন্তু বেস্ট ক্যামেরা, নিতে পারেন। তারপর
তারপরে দেখাবো আপনার Realme 10 5G।
Realme 10 5G, ওকে, RAM সাইড ফিঙ্গার কাজ করবে।
হ্যাঁ, এটা আপনার side finger কাজ করবে না,
কত টাকা?
কাজ করবে না এটা সাইড ফিঙ্গার, না না।
কাজ করবে না, এটা সাইড ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না, তাহলে তো অফার থাকবে আজকে, তাহলে অফার করে দেন যান।
হ্যাঁ, এটা অফার থাকবে আপনার 9500।
অনলি 9500, অনলি 9500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ
এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে না, এই কারণে আজকে অফার প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ।
তারপর
তারপর আপনার Realme C33।
C33, এটা সাইড ফিঙ্গারপ্রিন্ট এটারও কাজ করবে না।
হ্যাঁ, এটারও আপনার সাইড ফিঙ্গার কাজ করবে না, না না,
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন 9000 টাকায়।
অনলি 9000 টাকা।
হ্যাঁ, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকায় কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো আইফোন।
আইফোন
হ্যাঁ, আইফোন 5C। হ্যাঁ হ্যাঁ, বাটন ফোনের দিয়ে আমি দিব
5C, button ফোনের দামে দিবেন নাকি? দামে দিয়ে দিবেন। ওকে, আইফোন 5C কত টাকায় পাবো?
4500 টাকা।
মাত্র 4500 টাকা হলে আইফোন কিনতে পারবে।
হ্যাঁ,
ওয়াও, এখন তো কিন্তু আর কিডনি বিক্রি করতে হবে না বা রক্ত বিক্রি করতে হবে না ভিউয়ার্স।
না,
আজকের অফারে অনলি 4500 টাকা।
4500। হ্যাঁ, তারপর আপনার iPhone 6s।
ওকে, তারপর iPhone 6s, র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা আপনার 64 জিবি,
64 জিবি, 64 জিবি ভেরিয়েন্ট। এটা কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার 7000 টাকা।
অনলি 7000 টাকা।
হ্যাঁ,
আইফোন 6s only 7000 টাকা দিবেন তো নাকি আবার ভিউয়ার্স অবশ্য আসবেন আর নিবেন, অনলি 7000 টাকা।
7000 টাকা। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, তারপর iPhone 6s plus.
তারপরে iPhone 6s plus, বিগ ডিসপ্লের মধ্যে যারা আইফোন নিতে চান কম বাজেটের মধ্যে তাদের জন্য কিন্তু 64 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, 64 জিবি।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার, এটা 128 জিবি।
এটা 128 জিবিটা।
হ্যাঁ,
ওকে, কত টাকায় পাচ্ছে?
8500।
অনলি 8500, অনলি 8500।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার iPhone X, 64 GB.
ওকে, iPhone X, 64 GB variant.
হ্যাঁ, এটা পাবেন আপনার 14,000 টাকা।
ওকে, কত টাকায় পাবো এটা? অনলি 14,000 টাকা আইফোন এক্স।
হ্যাঁ
আইফোন এক্স কিন্তু ভিউয়ার্স অনলি 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, কারণ এই ফোনগুলো থাকে না কিন্তু ভিউয়ার্স, এক পিস দুই পিস করে আসে, সেল হয়ে যায়, নিতে পারেন।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আইফোন 12।
আইফোন 12 86 ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, 128 জিবি ভেরিয়েন্ট, এটা বক্সও আছে আবার।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটার সাথে বক্স পাবেন। হ্যাঁ,
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার 32,000,
ভিউয়ার্স, আইফোনের ক্যামেরা, সবাই বলে না আইফোনের ক্যামেরা, ভিউয়ার্স দেখতেই পারছেন একদম ক্লিয়ার ক্যামেরা কিন্তু। আজকের অফারে আইফোন 12 অনলি 32,000 টাকায় পেয়ে যাবেন।
32,000। হ্যাঁ, তারপর আইফোন 12।
আইফোন 12 এটা ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ আছে। হ্যাঁ,
আইফোন 12 কিন্তু আরেকটা আছে 86 ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, ওইটা 128 জিবি এবং এটাও 128 জিবি, 80% ব্যাটারি হেলথ, ওয়াটারপ্রুফ সহ।
ওয়াটারপ্রুফ না না না,
এখন পর্যন্ত কোনো খোলা বা সার্ভিসিং করানো হয় নাই।
এটা আজকে কত টাকায় পাবো?
খোলা হয় না। এটা পাবেন আপনার 38,000।
অনলি 38,000 টাকা। আর এটা পাবো হচ্ছে 32,000 টাকা, 32,000 টাকা আর হচ্ছে 38,000 টাকা।
হ্যাঁ, অনলি 32,000 টাকা, 38,000 টাকা।
যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে।
হ্যাঁ
এছাড়াও কিন্তু আইফোন 11 বলেন, 13 বলেন, এগুলো পাবে তো
হ্যাঁ, এগুলো আমাদের জানাইবো, আমাদের কাছে থাকলে আমরা দিতে পারবো।
অবশ্যই। যারা নিতে চান অবশ্যই আইফোন 8, আইফোন 8 বা XR যারা চান অবশ্যই ভাইয়ের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাই দিতে পারবে।
হ্যাঁ,
ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে আবারও বলে দেন।
আমাদের বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে। প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবে, তারপর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, আমরা পৌঁছাই দিব, বাকি টাকা হাতে মোবাইল পাইয়া নিতে পারবে।
ওকে,
যারা কুরিয়ারে ইচ্ছা করলে আপনি খুলে আগে দেখে চেক কইরা তারপর হ্যাঁ পেমেন্ট করতে পারবে।
খুলে দেখার সুযোগ আছে, খুলে দেখে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। আর হচ্ছে এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু বলে দেন।
এগুলো আপনার 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। 7 দিন টাচ ডিসপ্লে ছাড়া 7 দিনের যে কোনো সমস্যা হবে আপনার চেঞ্জ করে দেবে।
ওকে, সব। আর ভিউয়ার্স আপনাদেরকে আবারও বলে দিই, প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা করে স্টিকার দেখবেন, এই স্টিকারটা কিন্তু 7 দিন পর্যন্ত রাখতে হবে, তাহলে গ্যারান্টি প্রযোজ্য হবে। ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের মিরপুর 10 নম্বর Shah Ali Plaza, AMN Telecom, level 4, 13 নম্বর শপ।
এখানে আসলে কিন্তু আরিফ ভাইকেই পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এইখানে অনেক অনেক মোবাইল অ্যাক্সেসরিজ আছে ভিউয়ার্স, অবশ্যই যারা নিতে চান স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স এই ছিল অবশ্য AMN টেলিকমের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিউয়ার্স আমরা কিন্তু আজকে ফোনের গোপন আস্তানা, যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতেছেন তাদের জন্য তো বেস্ট একটা ভিডিও, কারণ এখান থেকে 3 পিস বা 2 পিস নেবেন আপনাকে আরো পাইকারি রেট দেওয়া হবে। অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।